আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি 2025। তো এটা হচ্ছে আমার নিজস্ব চ্যানেল, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এই চ্যানেলে দেখেন একটা ভিডিও দেওয়া আছে খাদ্য অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি 2025। এই জব সার্কুলারে যারা আবেদন করতে চান আমি সম্পূর্ণভাবে ফ্রিতে আবেদন করে দিব। আপনারা যদি ইচ্ছুক থাকেন তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন এবং বিস্তারিত কথা এই ভিডিওতে বলা হয়েছে। এবং এখানে কিন্তু আরও নিয়োগ বিজ্ঞপ্তি আছে, যেমন পোস্টমাস্টার জেনারেলের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি খুলনা, এক্ষেত্রে কিন্তু বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলতেছে। তো আপনারা দেখে নিতে পারেন, তারপর আবেদন করতে পারেন। চলুন ভিডিও শুরু করি। আজকে ভিডিওর বিষয় হচ্ছে ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি। এক নজরে নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 12 মার্চ 2025। পদের সংখ্যা নির্ধারিত নয়। চাকরির ধরন হচ্ছে এনজিওর চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আবেদন শুরু হয়েছে, আবেদনের শেষ তারিখ হচ্ছে 25 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। প্রতিষ্ঠানের নাম ডেল্টা লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেড। পদের নাম হচ্ছে সিনিয়র এক্সিকিউটিভ, বিভাগের নাম হচ্ছে মার্কেটিং। পদের সংখ্যা কিন্তু নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকলে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 12 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম চাকরি। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হবে অফিসে। বয়সসীমা হচ্ছে সর্বোচ্চ 45 বছর। কর্মস্থল ঢাকা গুলশান। মাসিক বেতন হবে আলোচনা সাপেক্ষে। আবেদনের শেষ সময় হচ্ছে 25 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। এটা হচ্ছে আপনার নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করার পদ্ধতি এবং আবেদনের শেষ সময় 25 মার্চ 2025 তারিখ পর্যন্ত আবেদন করা যাবে। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সঙ্গে থাকুন all job news and education চ্যানেলের। ধন্যবাদ সকলকে।